শাহজালাল বিমানবন্দরে নতুন একজন দরবেশ বাবার আগমন ঘটেছে। প্রিয় দর্শক, সবাই আমরা জানি। এই দরবেশ বাবাকে নিয়ে দুটি কথা বলবো। নাম্বার ওয়ান, এই দরবেশ বাবা এই রেমিটেন্স বাহিরের প্রবাসীদের যোদ্ধাদেরকে হয়রানি করছে। নাম্বার টু, সে দেশের জন্য কাজ করছে, সে কি ঠিক কাজ করছে নাকি বেঠিক কাজ করছে, এই বিষয় নিয়ে ছোট্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, ভাই ও বোনেরা, প্রবাসী ভাই ও বোনেরা, সবাই ভিডিওটা দেখবেন, তারপরে মন্তব্য করবেন। আমি একজন সৌদি প্রবাসী। প্রিয় দর্শক, চলুন তাহলে প্রথমে তার ব্যাপারে ছোট্ট কিছু ভিডিও দেখি, তারপরে তার ব্যাপারে বিশ্লেষণ করি।
এরা বিভিন্ন কৌশলে স্বর্ণ আনে। আমাদের চৌকস দল আজকে এটাকে শনাক্ত করতে সমর্থ হই এবং এটাকে আমরা আটক করি।
যেহেতু লম্বা ভিডিও দেওয়া যাবে না, প্রিয় দর্শক, এখানে যেই ভিডিওটা দেখানো হলো এটা একটা ধান কাটা মেশিন অথবা ঘাস কাটা মেশিনের ভিতরে একটা গোল্ড নিয়ে আসছে একজন প্রবাসী। গোল্ডটা প্রায় দুই কেজির বা দেড় কেজির উপরে রয়েছে। আমি সম্পূর্ণ ভিডিওটা দেখেছি, অথবা আপনারাও দেখতে পারেন অনেকেই এই ভিডিওটা। প্রিয় দর্শক, এখান থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে এই ব্যক্তি ঠিক পথে হাঁটছে, এই ব্যক্তি যেই কাজগুলো করছে এগুলো ঠিক কাজ করছে। কারণ বাংলাদেশ অবৈধভাবে অনেক চোরা কারবারি, অনেক মালামাল ঢুকছে। এখন আপনি আমি এক সময় বলবো, আচ্ছা এয়ারপোর্ট থেকে, বর্ডার গার্ড থেকে এই যে অবৈধ জিনিসগুলো ঢুকছে, এয়ারপোর্টের যেই কর্মকর্তারা রয়েছে এরা কি করে, এদেরকে কেন এখানে বসানো হয়েছে গভর্নমেন্ট থেকে? এই কথাটা আপনি আমি এক সময় বলবো। এরা যদি সঠিক থাকতো তাহলে আমাদের দেশটা খুব সুন্দর থাকতো। আমরা কিন্তু এই কথাটা বলবো, তাই না? হ্যাঁ, এই কথাটা অবশ্যই আমরা বলবো প্রিয় দর্শক। তাহলে চলুন আরেকটা ছোট্ট ভিডিও দেখি। দেখেন একের পর এক কয়টা মোবাইল বাইর করছে, প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর একটা বাইর করছে ছয়টা, আরও একটা বাইর করতেছে সাতটা, আরও একটা বাইর করতেছে আটটা, আরও একটা বাইর করতেছে নয়টা। প্রিয় দর্শক, নয়টার উপরে বের করছে, আরও বাইর করতেছে, দেখেন আরও বাইর করতেছে। এই যে মোবাইলগুলো আনছে, এই যে প্রবাস থেকে যাওয়ার পথে একের পর এক নয়টা, দশটা, পনেরোটা করে মোবাইল নিচ্ছে। আপনি নেন, আপনার টাকা আছে, আপনি একজন প্রবাসী, আপনি নেন। আমার হাতে এই একটা মোবাইল, এই একটা মোবাইল থেকে ভিডিও হচ্ছে, আমি আরও একটা ল্যাপটপ কেনার জন্য টাকা দিয়েছি, আমার টাকা আছে, আমি প্রবাসী, প্রবাসী টাকা আছে, বিছানার তলে নিয়ে তারপরে ঘুমায়, পকেটে নিয়ে ঘুমায়, বালিশের নিচে নিয়ে ঘুমায়, টাকা, মোবাইল।
আপনার টাকা আছে, আপনি নিচ্ছেন, এটা আপনার ব্যাপার, এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই। তবে বাংলাদেশের একটা নিয়ম আছে, যেই নিয়ম অনুসারে আপনার বাংলাদেশে যেতে হবে, নিয়ম অনুসারে আপনার যেতে হবে। হ্যাঁ, আমার রেমিটেন্সের মাধ্যমে বাংলাদেশ ডেভেলপমেন্ট হচ্ছে, এখন আইনও তো আমার মানতে হবে, তাই না? আইন তো মানতে হবে। যেমন সৌদি আরব থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে যখন আপনি দেশে যান, তখন এই রাষ্ট্রের একটা আইন রয়েছে। কি আইন? আপনার যেই প্যাকেট করবেন, যেই সামান নেওয়ার যেই প্যাকেটটা করবেন, কার্টনটা করবেন, সেটা গোল হতে পারবে না। কি একটা আইন! গোল হলে সমস্যা কি? আমি তো অবৈধ কিছু নিই না। এখন আপনি কি এর বিপরীতে কিছু বলতে পারবেন? এটা আইন, আইন আপনার মানতেই হবে, আপনার দেশের প্রতি আপনার শ্রদ্ধা রাখতেই হবে। এই দিক থেকে যদি বলি তাহলে এই লোকটা ঠিক কাজ করছে। এখন ফর এক্সাম্পল প্রিয় ভাইয়েরা দেখেন, আপনি যদি দশজন চোরের সাথে চলেন তাহলে আপনার এগারো নম্বর চোর কিন্তু আপনি হবেন। দশজন ব্যবসায়ীর সাথে যদি চলেন এগারো নম্বর ব্যবসায়ী আপনি হবেন। ঠিক তদ্রূপ কিছু কিছু বাটপারদের জন্য আমরা প্রবাসীরা আজকে লাঞ্ছিত হচ্ছি, বঞ্চিত হচ্ছি, আমাদের কার্টনগুলো কাটা হচ্ছে, আমাদেরকে হয়রানি করা হচ্ছে। এটা সবচেয়ে তো বড় কষ্টকর। এখান থেকে তাদেরকে সাধুবাদ দেওয়া প্রয়োজন, তাদেরকে নিয়ে কথা বলার আমাদের কোনো রাইট নেই। তবে আরেকটা ভিডিও দেখেছি, এই সাধু বাবা এই সাধু বাবা যখন সৌদি আরব থেকে আপনার মালয়েশিয়া থেকে কিছু কিছু মোবাইল ব্যবসায়ীরা আসে, কিছু কিছু গোল্ড নিয়ে আসে, এই সাধু ব্যবসায়ীর দলকে যদি নিচ থেকে কিছু টাকা দিতে পারেন তাহলেই আপনি চলে যেতে পারবেন বাইরে, আপনার কোনো চেক হবে না। এখান থেকে এই সাধু বাবার কিন্তু পকেটে শুধু টাকা ঢুকছে। এখান থেকে আমি সাধু বাবারে ধরব, আপনিও ধরবেন এখান থেকে সাধু বাবাকে, যদি এটা সত্য হয়ে থাকে। সত্য কিনা সেটা জানি না, তবে আমি একটা ভিডিওর মাধ্যমে দেখেছি, হয়তো কোনো প্রবাসী রাগের মাথায় বলতে পারে, হয়তো কোনো প্রবাসী সত্য কথাও বলতে পারে। এটা তদন্তের প্রয়োজন, এটা তদন্তের প্রয়োজন, তদন্ত করে এটা বের করা প্রয়োজন। সকল প্রবাসীরা এই কথাটা তুলে ধরুন। নাম্বার টু, প্রবাসীদেরকে যেভাবে হয়রানি করা হচ্ছে এটা আদৌ মেনে নেওয়া যায় না। দশজন চোরের সাথে যদি একজন ভালো ব্যক্তি হয়, সে যেমন চোর, এই উদাহরণটা আমি দিয়েছি। তবে সাথে সাথে আরও একটা কথা বলছি, আমাকে যখন হয়রানি করছেন, আমার ব্যাগ, আমার আমার বান্ডিল সকল কিছু আপনি যখন কেটে কেটে সব কিছু বিচ্ছিন্ন করে দিয়েছেন, আপনার প্রয়োজন ছিল এই কারণে আপনি করেছেন। তবে আমার এই ব্যাগগুলো, আমার এই পার্সেলগুলো সুন্দরভাবে আপনার লোক দিয়ে কেন আবার সুন্দরভাবে পার্সেল করে দেওয়া হচ্ছে না?
এখান থেকে অবশ্যই আমাকে হয়রানি করা হচ্ছে, এর জন্য আমরা প্রতিবাদ জানাই। যেহেতু এই লোকটার ব্যাপারে সবাই এখন উঠে পড়ে লেগেছে, সকল প্রবাসীরা, এই জন্য আমি বলছি আমার স্থান থেকে আমি আমার প্রবাসী ভাই বোনদের পক্ষ থেকে একটা কথা বলছি, এই ব্যক্তিকে অব্যাহত দেওয়া হোক, এই ব্যক্তিকে সরিয়ে দেওয়া হোক, এই ব্যক্তির স্থানে অন্য কাউকে বসানো হোক। সেই ব্যক্তিও যদি এই একই প্ল্যাটফর্মে এসে, সেই ব্যক্তিও যদি এই দালালদেরকে, এই চোরদেরকে ধরতে পারে, তাহলে ওই ব্যক্তিকে আবারও তার নিজ স্থানে ফিরিয়ে আনা হবে। এই জন্য আমরা বিনীত আবেদন করছি। প্রিয় কলিজার ভাইয়েরা, সাদাকে সাদা, কালোকে কালা, আগুনকে আগুন, পানিকে পানি, এটা বলার জন্যই আমাদের এই পেজ, আমাদের এই চ্যানেল। আমাদের সঙ্গেই থাকুন, সত্য সব সময় আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার ভিডিও থেকে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আন্তরিকভাবে দুঃখিত, মাফ করবেন। প্রিয় ভাই, সত্য কথাটা তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় কলেজার ভাইরা।